হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে দেখা যাচ্ছে একদিকে ঋতু আর প্রত্যয়ের বিয়ের গিফট খোলা হচ্ছে, সেখানে আবার একটা বাচ্চাদের বোতল পাওয়া যায় যেটা দিয়ে বাচ্চারা দুধ খায়, যা দেখে সবাই হাসি ঠাট্টা করতে থাকে। কিন্তু বেবি প্ল্যানিং করার আগে তো হানিমুনের প্ল্যানিং করতে হবে, তাই তারা ঠিক করে নেয় যে তারা হানিমুনে গুলবাহার যাবে। কিন্তু কথা সেটাকে এড়াতে চাইছিল। কথা বলে এক কথায় তো হবে না, এর জন্য দুজনকে একটা খেলা খেলতে হবে। দুজনের পছন্দ যদি সেম হয় সেই জায়গায় হানিমুনে যাওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, সেই খেলায় দুজনের একই জায়গা পছন্দ, সেটা হলো গুলবাহার। তার মানে গুলবাহারে সবাই মিলে চললো হানিমুনে। কথা এখন খুব ভয় পাচ্ছে, কারণ গুলবাহারে সত্যিকারই খুব বিপদে পড়তে পারে সবাই। কথা যা হয় হোক, কিন্তু গুহবাড়ির কারোর কিছু হলে কথা সেটা মেনে নিতে পারবে না। কথা তাই চলে আসে বিনায়ক বাবুর কাছে। বিনায়ক স্যার বলে কথাকে যে তাড়াতাড়ি ব্যাগ প্যাকিং করে নাও, আমার সাথে তুমি গুলবাহার যাও। কথা জানায় যে আমাদের বাড়ির সবাই হানিমুনের প্ল্যান করেছে গুলবাহারে, তাই সবাই যাচ্ছে, আমি সবার সাথে গুলবাহারই যাচ্ছি। বিনায়ক বাবু বলে বেশ, তাহলে তো খুব ভালো ব্যাপার, তুমি সবার সাথে চলো গুলবাহারে, আমিও আমার ফোর্স নিয়ে যাচ্ছি গুলবাহারে, সেখানে গিয়ে তোমার সাথে আমার দেখা হবে। আর আমার মতো যদি তুমি চলো তাহলে তোমার কোনো বিপদ ঘটবে না, কারণ তোমাকে সিকিউরিটি দেওয়ার সমস্ত দায়িত্ব আমার, কারণ সেখানে গিয়ে অ্যান্টিডট বানাতে হবে। কথা তো একটু ভয় ভয় আছেই। এইদিকে গুহবাড়িতে ফিরে এসে এভির প্রশ্নের মুখে পড়ে যে কথা প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় কোথায় যায়। কথা তো এক এক দিন এক একটা মিথ্যে কথা বলতে থাকে, কিন্তু এরকম মিথ্যে কথা কতদিন বলবে কথা। এইদিকে ব্যাগ প্যাকিং প্ল্যান চলছে, কাপেলরা সবাই একটা ব্যাগ নেবে, প্রিয়া আলাদা ব্যাগ নেবে আর অ্যানি আলাদা ব্যাগ। কিন্তু কথা কোনোভাবে রাজি হচ্ছে না। কিন্তু শেষমেশ এভি আর কথা একটা ব্যাগেই প্যাকিং হবে, একটা ব্যাগেই তাদের সমস্ত জিনিস নিতে হবে। কথা এখন ভাবছে আমার স্যাটেলাইট ফোনটা আমি কোথায় রাখবো, যদি এভির কাছে ধরা পড়ে যায় তাহলে তো মহাবিপদ। তাই কোনোভাবে ওই ব্যাগে এসে এভিকে হাত দিতে দিচ্ছে না, আর এতেই এভির কথার ওপর সন্দেহ বেড়ে যাচ্ছে। তাহলে কি শেষ অবধি এভি জেনে যাবে যে কথার কাছে স্যাটেলাইট ফোন আছে? হয়তো গুলবাহারে কোনো বিপদের আশঙ্কা আছে, সেই জন্য কথা সমস্ত কিছু লুকিয়ে যাচ্ছে। কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।